লাইভে চলে আসলাম। কিচেন রুমে আছি, কিচেনে আছি। তো পিঁয়াজ কাটতেছি, ভাবলাম আপনাদের সাথে কিছু কিছুক্ষণ আড্ডা দেই, তাই চলে আসলাম আপনাদের কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য। এবং সাথে আজকে কথা বলবো হলো গিয়ে, অনেকে কোশ্চেন করেন ইংল্যান্ডে বাচ্চা হলে কি বেনিফিট আপনি পাবেন। হ্যাঁ রিফাত, কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া? কি কি সুযোগ সুবিধা আপনারা বাচ্চা হলে পাবেন এটা নিয়ে কথা বলবো। তো ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকেই কোশ্চেন করেন যে আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু মনটা খারাপ because আমার একটা ক্লায়েন্ট গতকালকে গিয়ে, মানে আজকে মর্নিংয়ে গিয়ে দেখি যে সে মারা গিয়েছে। পাকিস্তানি মুসলিম ছিল। তো হ্যাঁ, গতকালকেও রাত্রেও তাকে সে মানে তার কাছে গিয়েছিলাম, কিন্তু কন্ডিশন তেমন একটা ভালো ছিল না। বুঝেছিলাম যে সে আর টিকবে না, কারণ যখন তার প্রেশার আমি মাপছিলাম মাত্র তেত্রিশ বাই ষাট ছিল, যেটা বিপি একদমই নর্মাল, একদমই নর্মালের থেকে কম ছিল, যেটা অনেক ডাউন। সেই সময় অবস্থা থেকে সেন্সলেস অবস্থায় ছিল, বাঁচার মতো অবস্থায় ছিল না। আচ্ছা যাই হোক, আপনারা কেমন আছেন? সামনে রমজান তো শেষ হয়ে আসতেছে, তো সব কিছু মিলে কেমন আছেন আপনারা? ভাই ব্যাচেলরের জন্য পিটি কত লাগে মিনিমাম? ব্যাচেলরের জন্য P T E minimum requirement fifty six, যদি আপনি পান ফিফটি সিক্স তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর হলো গিয়ে যেটা বলতেছিলাম, কি কি বেনিফিট পাবেন যদি ইংল্যান্ডে যদি আপনি বাচ্চা হয় এদেশে আসার পরে, হাজব্যান্ড ওয়াইফ আসার পরে এই দেশে যদি আপনাদের বেবি হয়, তাহলে আপনি কি সুযোগ সুবিধা এদেশে পাবেন। আপনার এই দেশে যদি আপনি বাচ্চাও নিয়ে আসেন, সেই বাচ্চাটা যদি এই দেশে ষাট বছর থাকে, মানে সাত বছর যদি এই দেশে থাকে, তারপরে সে অটোমেটিক পিআর পাবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো পিআর পাবে, সেটা লিগ্যালি হতে পারে, সেটা ইলিগ্যাল হতে পারে, উভয় ক্ষেত্রেই বাচ্চা শুধুমাত্র এখানে সাত বছর স্টে করলেই হয়ে গেছে। আচ্ছা, Westminster King King West college কেমন? আচ্ছা, খারাপ না, এটা লন্ডনের ভিতরেই, সমস্যা নেই। আচ্ছা, আচ্ছা, আপনার বাবা মা ভালো আছে? আলহামদুলিল্লাহ, বাবা মা ভালো আছে। আপনাদের কি অবস্থা? আমি বাংলাদেশ থেকে দেখছি। Thank you very much. আর আমি যারা নতুন আজকে জয়েন করেছেন, আমি ইংল্যান্ডে আছি, লন্ডনেই আছি। তো কারো ধরনের কারো আসার জন্য কোনো ধরনের যদি ইনফরমেশনের প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং আমার সাথে কথা বলতে চাইলে সেটাও কমেন্ট করেন, আমি হোয়াটসঅ্যাপে নক দিব। যারা নক দিয়েছিলেন, আমি ফোন দিয়েছি, অনেকেই ফোন রিসিভ করেন নাই, যেটা পরবর্তীতে আর তাদের সাথে কন্ট্যাক্ট করা সম্ভব হয়নি। আপনারা আবার একটা মেসেজ দিবেন। আচ্ছা, যেটা বলতেছিলাম, বাচ্চা বাচ্চা যদি এই দেশে হয় বা বাচ্চা যদি আপনি নিয়ে আসেন, আচ্ছা আমি সবাই কমেন্টের উত্তর দেবো। আগে একটা গুরুত্বপূর্ণ টপিক যেহেতু আলোচনার টপিকটা দিয়েছি, ওই টপিকটা নিয়ে শেষ করি। বাচ্চা যদি এই দেশে হয় তাহলে আপনি কি ফ্যাসিলিটিস পাবেন, আর যদি বাচ্চা এই দেশে নিয়ে আসেন সে সেক্ষেত্রে কি ফ্যাসিলিটিস পাবেন। উভয় ক্ষেত্রে আপনি যদি বাচ্চা নিয়ে আসেন এই দেশে, সেই বাচ্চাটার বয়স হতে পারে পাঁচ বছর, সেটা যে কোনো বয়সেরই বাচ্চা হতে পারে। সেই বাচ্চাটা ওই পাঁচ বছরের পর থেকে সাত বছর ইউকেতে যদি, ইংল্যান্ডে যদি সে বসবাস করে, ইলিগাল হতে পারে, যে কোনো ক্ষেত্রে লিগালি বসবাস করতে পারে, ইলিগালি বসবাস করতে পারে, যে কোনোভাবে সে যদি বসবাস করে তাহলে সাত বছর পরে সে আইএলআর পাবে। এই দেশে ব্রিটিশ পাসপোর্টের জন্য আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। প্রথমে তাকে এক বছরের আইএলআর এর দেওয়া হবে, তার পরবর্তীতে সে পরবর্তীতে আবার পাসপোর্টের জন্য আবেদন করে পাসপোর্ট পাবে। এক এবং এই বাচ্চার রাইটে তার বাবা মা যদি ইলিগাল থাকে এই দেশে, তারাও একই সাথে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। এবং বাচ্চা যদি এই দেশে বর্ন হয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা আছে? আচ্ছা, বাচ্চা যদি এই দেশে বর্ন হয় তাহলেও তার বয়স হতে হবে সাত বছর। সাত বছর মানে জিরো থেকে সাত বছর এখানে থাকতে হবে। সাত বছরের পরে তাকে একটা আইএলআর দেওয়া হবে ওয়ান ইয়ারের। বাট যে অ্যানাদার কান্ট্রি থেকে যে বাচ্চাটা আসতেছে এই দেশে, সে যদি এখানে থাকে তাকে আইএলআর দেওয়া হবে আড়াই বছরের। আড়াই বছরের পরে সে পাসপোর্ট পাবে। বাট এই দেশে বর্ন বেবিদের জন্য সাত বছর পরে এক বছর আইএলআর, তারপরে সে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে, সে পাসপোর্ট পাবে। আর যারা অ্যানাদার কান্ট্রি থেকে বেবি নিয়ে আসবে, সেই বেবিটার বয়স হতে হবে সাত বছর, মানে সাত বছর এই দেশে স্টে করতে হবে। সাত বছর স্টে করার পরে সে আড়াই বছরের আইএলআর পাবে, দেন সে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারে। উভয় ক্ষেত্রেই বাবা মা বাচ্চার রাইটে পাসপোর্টের জন্য আবেদন করলে সেটা গ্রান্ট হয়ে যাবে। এই ছিল শর্টলি একটা ব্রিফ। তো এর থেকেও বিশদ কিছু তথ্য আছে যেটা নিয়ে আমি একটা ভিডিও করার চিন্তা করেছি। তো আমি আরও কিছু রিসার্চ করে তো আপনাদের সাথে তুলে ধরবো আপনাদের কাছে। তো অনেকেই স্টুডেন্ট ভিসা আসতে চাচ্ছেন, আশা করি student visa one of the best route এখানে আসার জন্য। যদি আপনি এখানে চলে আসেন স্টুডেন্ট ভিসাতে, তাহলে আপনার এখন বর্তমানে দেখা যাচ্ছে অনেক ইউনিভার্সিটি কিন্তু ফুল টাকা টিউশনস ফি নিয়ে নিচ্ছে এবং কোনো প্রকার যখন আপনি ফুল টিউশনস ফি দিয়ে ফেলবেন তখন আপনার ইউকেভিআই ইন্টারভিউ চান্সটা কম থাকে। আপনার কিন্তু ইউকেভিআই ইন্টারভিউ নাও হতে পারে, বাট এটা একদমই শিওর করে বলা যাবে না যে আপনার ইউকেভিআই ইন্টারভিউ হবে না। এটা আপনার মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে ইউকেভিআই ইন্টারভিউ হলেও হতে পারে। আচ্ছা, কিশোর মন্ডল ভাই কেমন আছেন? অনেকদিন পরে জয়েন করলেন। আইএলটিএস এর কি অবস্থা, রিফাদের আইএলটিএস এর কি অবস্থা একটু জানাবেন। আর আচ্ছা, নাইন পিটিতে সর্বনিম্ন স্কোর কত লাগে? Fifty six
Fifty nine, no band less than fifty nine.
Fifty সিক্সে অ্যাপ্লাই করতে পারে। অনেক ইউনিভার্সিটি আমি দেখছি যে ফিফটি সিক্সে ফিফটি সিক্সে অ্যাপ্লাই করা যায়।
কোন ইউনিভার্সিটি? কোন ইউনিভার্সিটি?
আলস্টারই ফিফটি সিক্সে অ্যাপ্লাই করা যায়।
ফিফটি এইট লাগে আলস্টারে।
আচ্ছা, ফিফটি সিক্স বা ফিফটি এইট পিটি যদি আপনি পান তাহলে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। বাট হ্যাঁ, একটু বেশি পিটিতে, হ্যাঁ ফিফটি নাইন বা সিক্সটি যদি পান তো সেক্ষেত্রে আপনার জন্য আরও বেটার অপশন পাওয়া যাবে পিটির জন্য।
এটা খুবই রিস্ক। Fifty nine by fifty nine লাগবে। সবগুলো ইউনিভার্সিটি
হ্যাঁ, ফল মানে no band less than fifty eight বা ফিফটি নাইন রাখার চেষ্টা করবেন আর বেটার অপরচুনিটি পাওয়ার জন্য আর অনার্সের জন্য।
অনার্সে না মাস্টার্সে? তাহলে অস্ট্রেলিয়া
হ্যাঁ, অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে পারবে এটা নিয়ে।
এইচএসসি ব্যাচ কত?
আচ্ছা, যাই হোক, যেটা বলতেছিলাম এই ছিল বাচ্চার রাইটের সকল সুযোগ সুবিধার কথা। তো কাটাকাটি করতেছি, অবশ্যই বাংলাদেশ থেকে যখন আসবেন টুকটাক একটু কাটাকাটি শিখে আসবেন। এখানে কিন্তু বটি নাই, আপনাকে এভাবেই কাট কাটাকাটি করতে হবে। বটি দিয়ে ইয়া না, আপনাকে ছুরি নেবেন এবং বোর্ড বোর্ড নেবেন এবং কাটাকাটির অভ্যাস করবেন, তাহলে দেখবেন রেস্টুরেন্টে কাজ পাওয়া সহজ হয়ে যাবে। খালি কাটবেন আর কাটবেন, কাটাকাটি কাটাকাটি, ঠিক আছে? সবজি কাটতে পারেন, কাটাকাটি। আচ্ছা, যাই হোক, কে কি কেউ কোশ্চেন করেছেন আমি একটু কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে বলছেন? আচ্ছা, আমি আছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ইংল্যান্ডে আছি। প্রথমেই বলেছি ভাইয়া। আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন ভাইয়া? কেমন হবে? আলহামদুলিল্লাহ, আপনি ট্রাই করতে পারেন ওয়েস্টমিনিস্টার ইউনিভার্সিটি। আপনি সরি, আচ্ছা, অ্যাপ্লাই করতে পারেন।
পেঁয়াজ কাটেন দিয়া পেঁয়াজ কাটেন।
আপনার বাবা মা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই, ইউকে কেয়ার ভিসার জন্য আইএলটিএস দিলাম, ইউকে জিটি জানুয়ারি, আলহামদুলিল্লাহ ওভারঅল সিক্স পেলাম। ড্রাইভিং লাইসেন্স করছেন, বুঝতে পারছি, বাট এখন নতুন রুলস চলে আসছে। আপনি ইউ মানে যেহেতু কেয়ার ভিসার জন্য দিয়েছেন, অন্য ভিসার জন্য ট্রাই করেন, অন্য ওয়ার্ক পারমিট ভিসাগুলোর জন্য ট্রাই করতে পারেন। আর একই সাথে আপনারা আর একটা কাজ করতে পারেন, স্টুডেন্ট ভিসা যদি আপনার এসএসসি বা এইচএসসি পর্যন্ত কমপ্লিট থাকে বা অনার্স কমপ্লিট থাকে বা মাস্টার্স কমপ্লিট থাকে, তাহলে স্টুডেন্ট রুট সব থেকে বেস্ট রুট।
এটাতে
একদম কোনো প্রকার আপনার ই থাকে না, নিট ঠান্ডায় চলে আসতে পারবেন, কোনো প্রকার টেনশন নাই, টেনশন ছাড়া চলে আসতে পারবেন।
টেনশন শুধু আমার।
আবার একটা জিনিস মনে রাখবেন, এতে আপনার হারানোর কিছু নাই, আপনি টাকা লস করবেন না, মানে আপনার টাকা লস হবে না, আপনি কিন্তু যে টাকাটা যাচ্ছে ভিসা না হলেও ওই টাকাটা ফেরত পাবেন। এটা একটা বেস্ট অপরচুনিটি। আচ্ছা, ওয়ার্ক পারমিটে কি নার্সিং অ্যাসিস্ট্যান্টের ভিসা হয়? হ্যাঁ, নার্সিং অ্যাসিস্ট্যান্টে আসতে পারেন। এই ওইটা কিন্তু এটা একটা ভালো একটা ই করছেন। নার্সিং অ্যাসিস্ট্যান্টের জন্য কিন্তু কোনো আলাদা রুলস করে নাই যে ইন্টারন্যাশনাল কস আনতে পারবে না। ইন্টারন্যাশনাল কসে কেয়ার ভিসাতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট হিসাবে কিন্তু আপনি আসতে পারবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু বাধা নেই। এটা একটা বেস্ট রুট হতে পারে আপনার জন্য। আপনার নাম কি? আমার নাম জহিরুল ইসলাম জনি। এই ভাইয়া রিপ্লাই দিলেন না, অবশ্যই রিপ্লাই দিব, কেন রিপ্লাই দিব না? রিপ্লাই অলরেডি দিয়ে ফেলছি। পিটি ফিফটি হলে নাকি অ্যাপ্লাই করা যায় না? ভাইয়া ফিফটি দিয়ে ফিফটি মানে অনেক আগে যদি গত বছরের কথাও যদি চিন্তা করেন তাহলে একটু ফিফটি দিয়ে অ্যাপ্লাই, ফিফটি ফিফটি দিয়ে অ্যাপ্লাই করা যেত না, ফিফটি টু লাগতো, বাট সেটাকে ইনক্রিজ করছে।
ইম্পসিবল, ফিফটি বাড়াই দিছে, আগে যাইতো ফিফটি টু।
আপনি দেখতে পারেন ফিফটি সিক্সে আমি কোন ইউনিভার্সিটিতে, আলস্টার ইউনিভার্সিটিতে ফিফটি টু দিয়ে fifty six Regent college, হ্যাঁ রিজেন্ট কলেজ আছে, ওইটাতে অ্যাপ্লাই করতে পারেন।
Regent college আছে, Regent college,
আর আরেকটা জিনিস,
University of Bolton.
Essex university আছে, যেটাকে ফুল টিউশন ফি যদি দিয়ে আসেন তাহলে আপনাদের ইসের ইটা থাকে না, ইউকেবি ইন্টারভিউ নিয়ে যদি ভয় থাকে তাহলে ওই ইউনিভার্সিটিতে যদি আপনি দেন তাহলে এরকম কিছু ইউনিভার্সিটি যারা ফুল টিউশন ফি একসাথে নিয়ে যায়, ধরেন সেটা এগারো হাজার হতে পারে, সেটা বারো হাজার পাউন্ড হতে পারে, একসাথে টাকা নিয়ে যায় এবং একসাথে আপনার সব কিছু ঝামেলা শেষ হয়ে যায়। কাজ পাওয়া মানেই আপনার ভিসা পাওয়া ম্যাক্সিমামটা এইট্টি নাইনটি পার্সেন্ট নির্ভর করে।
ভাই একটু তাড়াতাড়ি করে আমার কাটতে কাটতে দেন না,
অবশ্যই। কেমন আছেন জনি ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কিশোর ভাই কেমন আছেন? ভাইয়া আইএলটিএস রেজিস্ট্রেশন করছি টু থাউজেন্ড টু থাউজেন্ড আচ্ছা টোয়েন্টি টোয়েন্টি ফোরে করছেন, ও আচ্ছা ডেট বলছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কিশোর ভাই, যেহেতু অ্যাপ্লাই করছেন খুব ভালো হয়েছে। গার্লি করতে ওই জায়গায় আছে কাটা।
কাটা আছে, এটা আমার দিন আসতে দিন।
আচ্ছা twenty four May two thousand twenty ফাইভে অ্যাপ্লাই করেছে, মানে আপনি রেজিস্ট্রেশন করেছেন, আশা করি ভালো একটা রেজাল্ট করবেন, ভালো মানে ভালো একটা রেজাল্ট করবেন। আর যারা আজকে নতুন জয়েন করেছেন, আমার লাইভটা চোখের সামনে চলে আসছে, আমি আমি ইউকে রিলেটেড যত ধরনের কোশ্চেন আছে আপনাকে হেল্প করার চেষ্টা করব। ইউকের জার্নিটা যেন আপনার জন্য হেল্প হয় সেটার জন্য আমাকে কোশ্চেন করতে পারেন। আর অপরকে হেল্প করার জন্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারেন, আমি লাইভে আসলে যেন আমাকে কোশ্চেন করতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন, ছোটোখাটো আড্ডাও হয়ে যাবে ইনশাআল্লাহ। আম, মে সেপ্টেম্বর ইনটেকের জন্য দেরি হবে না, মেতে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর হয়ে যাবে। হ্যাঁ ভাইয়া, টেনশন করিও না, হয়ে যাবে। তোমার মেতে পরীক্ষা দিলে মের শেষের দিকে পঁচিশ তারিখ দিচ্ছ, জুনের ফার্স্ট উইকে তুমি রেজাল্ট পেয়ে যাবা। জুনের জুনের মানে জুনের পনেরো তারিখে অ্যাপ্লাই করবা, দেন জুনের ভিতরেই দেখবা কুইকলি অফার লেটার চলে আসবে সব কিছু নিয়ে, তো আনকন্ডিশনাল চলে আসবে। দেন ক্যাসের ইন্টারভিউ দিবা, দেন কুইকলি হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। বা আচ্ছা ভাই, বাট আচ্ছা আইএলটিএস জেনারেল দিয়েছিলেন, যদি জেনারেল দেন তাহলে আপনার কিন্তু একটা প্রিপারেশন আছে, ওই প্রিপারেশন নিয়ে আবার একবার দিয়ে ফেলেন, কোনো সমস্যা নাই ভাইয়া। মাল্টি ওয়েতে আপনার চেষ্টা করতে হবে, একটা একটা ফেল হয়েছেন তো আর একটা আছে। আর কেয়ার ভিসাতে আসতে চাচ্ছেন, ওইটা বললাম নার্সিং অ্যাসিস্ট্যান্টে আসতে পারেন। নার্সিং অ্যাসিস্ট্যান্টে যদি আসেন তাহলে আপনার ওই যে একটা পিএইচডি কি এনাফ?
না, একটু লাগবে।
আচ্ছা আমি কাইটে দিচ্ছি। আসলে রান্না বাড়া করতেছি আমি আর নাইম।
গরুর মাংস
আচ্ছা ওই এই জন্য একটু কাটাকাটি করতেছিলাম। আর এই দেশের পিএস গুলো এত বড় বড় হয়ে থাকে। এই আচ্ছা ভাই রান্না করতেছেন? হ্যাঁ ভাইয়া রান্না করতেছি ভাই, আমি রান্না করতেছি না, নাইম আবার খুব ভালো মাংস রান্না করতে পারে, তো আমি কাটাকাটি করে দিচ্ছি, ও মাংস রান্না করবে। তো ওর টেস্টটা একটু ডিফারেন্ট, যেহেতু আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছিল আপনাদের মতো, তা ওই সময় ঢাকাতে ছিল, ওই সময় নাকি ও রান্না বাড়া করছে, করতে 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 শিখে গেছেন। সত্যি কথা বলতে আমিও রান্না বাড়া করতে পারতাম না। তো আপনাদের ভাবি সকালে যাইতো, আমি ঘুম জায়গা ঘুম থেকে যখন উঠি, উঠে দেখি সে নাই। আবার সে আমি যখন আসি তখন সে হয়তোবা শুয়ে আছে বা আমার জন্য ওয়েট করতেছে, একসাথে খাওয়া দাওয়া করতাম, আসার পরে রান্না করতে অনেক একটা হ্যাসেল হয়ে যেত। তারপর চিন্তা করলাম রান্না বাড়া একটু শিখি, তা আস্তে আস্তে করতে করতে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। গতকালকে রান্না করেছিলাম, ভাজি রান্না করেছি, ডাল রান্না করেছিলাম।
বাজিটা অনেক মজা হয়েছিল।
ওই যে নাইম বলতেছে ভাজিটা অনেক মজা হয়েছিল। এটা হলো কি বাঁধাকপি ভাজি করছিলাম, বাঁধাকপি ভাজি করছিলাম আর ডিম দিয়ে রান্না করছিলাম। অনেকদিন ডিম খাওয়া হয় না, ইচ্ছা নিছিল তাই ডিম রান্না করছিলাম। আচ্ছা ভাইয়া, সেপ্টেম্বর ইনটেকের জন্য এখন অ্যাপ্লাই করলে উত্তম হবে নাকি আগামী মাসে? আগামী মাস থেকে করতে পারেন, সমস্যা নেই।
এখন করলে তো আরো ভালো।
আপনি আগামী মাস থেকে প্রথম উইকেও করতে পারেন, এটা সমস্যা নেই। আপনার হাতে এনাফ টাইম থাকবে। ভিসাটা আগে হয়ে গেলে হয় কি, আপনি নাইমের পিটিএ কত ছিল ভাইয়া? নাইম তোমার পিটিএ কত ছিল?
Sixty five,
Sixty five. No band less than sixty one.
sixty one.
আচ্ছা, এই ছিল কথাবার্তা, ছোট্ট আপনাদের সাথে আড্ডা হয়ে গেল ছোটখাটো। কারো যদি কোনো ধরনের কোশ্চেন থাকে ইউকে রিলেটেড, ইংল্যান্ডে আসার জন্য যত প্রকার ইনফরমেশন, অবশ্যই আপনার কোনো প্রকার হেজিটেট ফিল করবেন না, আমাকে নক করবেন বা মেসেজ দিবেন, আমি আপনাকে হেল্প করার যথেষ্ট চেষ্টা করব ইনশাআল্লাহ।
চেষ্টা করব ইনশাল্লাহ।
আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অপরকে হেল্প করবেন, অপরকে অপরও অপর একজন আপনার ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে, যার আসাটা অনেক সহজ হতে পারে। ঠিক আছে? দেখবেন যে আমাদের বাংলাদেশের মানুষদের মেইন প্রবলেমটা হলো ইনফরমেশনের জন্য অনেকটা প্রবলেম হয়, ইনফরমেশন ল্যাগিংসটা যেন না থাকে, তো এই জন্যই চেষ্টাটা করা। আমার জন্য দোয়া করবেন। এই এই ছিল। ভাইয়া ইউকেতে নাকি
পিআর পাওয়া যায় না, এটাই কোশ্চেন বলো।
আচ্ছা সত্যি কি একটা জিনিস কি, কে কি বলেছে, কে কি বলবে বা কে কি করছে এটার উপরে কান না দিয়ে হুম লংলি ফিল করতে লংলি ফিল করা যায়।
এই জিনিসটা থেকে একটু বেরিয়ে আসতে হবে।
এটা ডিপেন্ড করে আপনি কাদের সাথে মিশতেছেন, কেমন লাগতেছে, এর উপরে ডিপেন্ড করে। বাট একটা পর্যায়ে আপনি সবকিছু ঠিক হয়ে যাবেন। অনেকেই ভেগে যায়, এই যে ভেগে যাওয়ার ভেগে যাওয়ার মানুষের প্রবণতা অনেক বেশি আসার পর যাদের আসলে ইয়া নাই, মানে ধৈর্য শক্তি নাই। আমি যাইতে চাই ইনশাল্লাহ, চেষ্টা করেন, চেষ্টা করতে হবে, চেষ্টার কোনো বিকল্প নাই। যখন আপনি চেষ্টা করবেন তখন দেখবেন সৃষ্টিকর্তা, মুসলিম হন আর হিন্দু হন, যে যে ধর্মের হন না কেন, যখন চেষ্টা করবেন তখন একটা পর্যায়ে ইনশাল্লাহ আপনি চলে আসতে পারবেন, বা একটা আল্লাহ পাক বা সৃষ্টিকর্তা আপনার মনের আশা পূরণ করবে। এই আর বলতেছিলেন যে মানুষ চলে যায়, ভাইগা যায়, আচ্ছা ভাগে, কেন ভাগে? তো আসার পরে একটু ধৈর্য সহকারে, এই যে নাইমের সাথে, এই যে নাইমকে দেখতেছেন, নাদুস নুদুস একটা বয়, তো নাইম তোমার এক্সপিরিয়েন্সটা বলো আসার পর থেকে। আচ্ছা ভালো কথা, আজকে ওর একটা এক্সপিরিয়েন্স বলবেন যে মানুষ কত প্রকার আসার পরে নেগেটিভ কথা বলতে পারে, নেগেটিভ ভাইবটা একটু বলো ভাইয়া, আসার পর মানুষ কি কি বলছে তোমাকে?
ক্যামেরা ক্যামেরা এটা তো নেগেটিভ হাইপ তো অবশ্যই থাকবে। আসার পরে ফার্স্টে যেটা শুনতে হবে, হ্যাঁ তুমি ব্যাচেলার আসছো, তিন বছরের কোর্স, কিভাবে টাকা পয়সা দিবা, এখানে কোনো জব নাই, থাকতে পারবে না, খাইতে পারবে না, চলে যাও, ভাইকা যাও, বা অ্যাসাইলাম ক্লেম করো, ইউরোপে চলে যাও, এরকম ভাই অনেক কথা। এরা অনেকজন মানুষ এক এক কথা বলবে, কিন্তু এসব মানুষের কথায় কান দেওয়া যাবে না। নিজের কাজটা দিন শেষে ঠিকভাবে করে যাবেন, ইনশাল্লাহ সফল হতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই বেচারার সাথে আমার পরিচয় কিন্তু আপনাদের যেরকম পরিচয় ওরকমই পরিচিত।
এই এগুলো কোন
আলহামদুলিল্লাহ এখন কাছের একজন মানুষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আছে ভালো।
আর মোটামুটি জব করতেছে, কেয়ার সেক্টরেই জব। গত পরশু দিনকে তার ক্লায়েন্টের সাথে আমার সাথে সে কাজ করছে, সেই ক্লায়েন্টটা আজকে মারা গিয়েছে। এটা একটা দুঃখজনক। তার ফার্স্ট ক্লায়েন্ট। নাইম, তোমার ফার্স্ট ক্লায়েন্ট যে মারা গেল, এটা তোমার কাছে কেমন লাগতেছে বা কি কিরকম ফিল করতেছো?
আমার জন্য খুবই খারাপ লাগতেছে, কারণ ওই মানুষটার চেহারা আমার সামনে এখনো ভাসতেছে। আহ, আমার মধ্যে এমনিতে একটু মায়া বেশি কাজ করে, তো মানুষটা মারা গেছে এটা শোনার পরে খুবই খারাপ লাগতেছে।
আমার কাছেও খারাপ লাগতেছে, যেহেতু আমি এই সেক্টরে দুই বছর কাজ করি, বাট এরকম ক্লায়েন্ট আমি
না, আমার তো অন্যরকম, আমি যেহেতু একজন ফার্স্ট, হ্যাঁ ফার্স্ট একটা ক্লায়েন্টের সাথে
ও ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম। আর ওর ফার্স্ট ক্লায়েন্টই ছিল, ওই ক্লায়েন্টটাই ওর ফার্স্ট ছিল। আমি ওকে শ্যাডো দিছিলাম, তো আমি ওকে একটা ট্রেনিং দিছিলাম ওইখানে, তো ট্রেনিং দিছি, তারপরেও গতকালকে ট্রেনিং দিলাম, আজকে মারা গেল মানুষটা। তো এমন মানুষের হায়াত মওত বলার কোনো ইয়ে নাই। আর মুসলমান ছিল, আমরা আলহামদুলিল্লাহ এতটুকু মুসলমানদের, যেহেতু মুসলিম একজন মানুষ, ওরকম কোরআন শরীফ দেখা যায় সূরা চালিয়ে ওই রুমে এমনিতেও চালানো থাকতো, চালাইয়ে তারপর আমরা কাজ বাজ করতাম। সেও মাঝে মাঝে নামাজ পড়ার চেষ্টা করতো, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।
কালকে নামাজ পড়ছি কিন্তু।
হ্যাঁ, তা সে মানে একটা মানুষের কিন্তু হুঁশ নাই, কিন্তু তাও সে চেষ্টা করতেছে যে একটু ই করার জন্য, নামাজ পড়ার জন্য। যাক, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক। আর আমি মনে করি আমি একটা সেবামূলক কাজ করতেছি, বাট বিনিময়ে টাকা পাচ্ছি, বাট এই কাজটাও কয়জনে করে, ঠিক না? এতটুকুই, এতটুকু মনের স্যাটিসফ্যাকশন। বাট আমি মাঝে মাঝে চিন্তা করি অবশ্যই হিন্দু হোক বা অন্য ধর্মের হোক, যে যে ধর্মের হোক, ম্যাক্সিমাম তো আমরা খ্রিস্টান থাকে, অন্য ধর্মের মানুষ থাকে, তাদেরকে সেবা করে থাকি, তাদেরকে সেবা দিয়ে থাকি। বাট যখন একটা নিজের মুসলিম একজন মানুষ হয়, তার প্রতিও একটু মায়া কাজ করে, বাট অন্যরকম একটা সফট কর্নার কাজ করে।
ও মাই গড, এটা বাড়িতে।
চেষ্টা করছিলাম তাকে খুব ভালোভাবে ই করার, বাট সে আর বেশি দিন বাঁচলো না। মানে হয়তোবা দুই তিন দিন আমি তাকে অবজার্ভ করতে পারছি, সেবা করতে পারছি, আলহামদুলিল্লাহ। তো এতটুকুই। আর সেবার কাজের উপরে কিছু নাই, যে ধর যে যে ধর্মেরই হোক না কেন, যদি আপনি সেবা করেন, সৃষ্টিকর্তা তো একজনই, ঠিক আছে? সেটা হিন্দুরাও বিশ্বাস করে, আমরাও বিশ্বাস করি, যে পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে তারা বিশ্বাস করে যে আহ সৃষ্টিকর্তা একজন। তো সৃষ্টিকর্তা তো মেইন, সে দেখতেছে সবকিছু। তো আল্লাহ উত্তম পরিকল্পনাই, সৃষ্টিকর্তা উত্তম পরিকল্পনাকারী।
মেইন কাজটা হলো ভাই আপনারা চেষ্টা করেন, চেষ্টা করেন ভালো কাজ, কোনো কাজে যখন ভালো কাজ করবেন আপনি দেখবেন কোনো না কোনোভাবে আপনি উদ্ধার হয়ে যাবেন। তো জানি না, আমি যত বিপদে পড়ছি আলহামদুলিল্লাহ সকল বিপদ থেকে আল্লাহ পাক একদম সহি সালামতে উদ্ধার হয়ে গেছি, একদম সহি সালামতে আলহামদুলিল্লাহ, কোনো প্রকার। আর আমার এই ইউকে লাইফটা যখন আমি চিন্তা করছি, মন স্থির করছি যে আমি ইউকেতে আসবো, আমার লাইফটা অনেক ইজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ পাকের কাছে, সৃষ্টিকর্তার কাছে হাজার হাজার শুক্রিয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি এবং পরিবারকে ভালো রাখতে পারছি, নিজের ফিউচারকে ভালো কিছু করতে পারবেন, এতটুকুই মনে করবেন। উন্নত কোনো কান্ট্রিতে যখন আসবেন ভালো কিছু করতে পারবেন, মানে অন্তত নিজের জন্য যদি না পারেন ফ্যামিলির জন্য ভালো পারবেন, ভবিষ্যৎ প্রজন্মটা ভালো থাকবে, ভালো কিছু অর্জন করতে পারবেন। আচ্ছা, স্কিল ওয়ার্কার ভিসা কি অ্যাভেলেবেল ইন্ডিয়ানদের জন্য? আচ্ছা, ইন্ডিয়ানদের জন্য স্কিল ওয়ার্কার ভিসা বোধ ক্ষেত্রেই অ্যাভেলেবেল, মানে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান সকলের জন্য অ্যাভেলেবেল আছে। আপনারা চেষ্টা করতে পারেন। কেয়ার সেক্টরগুলোতে, নার্সিং অ্যাসিস্ট্যান্ট পোস্টে, অন্য পোস্টগুলোতে অ্যাপ্লাই করে চেষ্টা করতে পারেন। ইভেন দো আপনি IT সেকশনে চেষ্টা করেন। তারপরে যারা ইয়ে আছেন শেপে খুব ভালো চাহিদা আছে, শেপে চেষ্টা করতে পারেন। তারপরে রেস্টুরেন্টগুলোতে চেষ্টা করেন, কনস্ট্রাকশন ভিসার জন্য ট্রাই করতে পারেন। এই ভিসাগুলো কিন্তু খোলা আছে, এগুলোর জন্য চেষ্টা করতে পারেন। আর যদি আপনার অপশন থাকে তাহলে স্টুডেন্ট ভিসায় চেষ্টা করেন। স্টুডেন্ট ভিসা হলো বেস্ট রুট, বেস্ট রুট অবশ্যই বেস্ট রুট। আপনি দেখবেন খুব সহজে আসতে পারবেন। আর এখানে টাকা হারানোর কিছু নাই। যখন আপনি ইংল্যান্ডে আসার মন মানসিকতা ফিক্সড করে ফেলবেন, যদি আপনি কারোর মাধ্যমে আসেন তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা বাংলা টাকা লাগে, যে ইন্ডিয়ান ভাই আছে তাদের আরও বেশি রুপি লাগবে। বাংলাদেশের প্রেক্ষাপট তিরিশ চল্লিশ লাখ টাকা লাগে। তো এই তিরিশ চল্লিশ লাখ টাকা আপনার যদি ভিসাটা এখন কম হচ্ছে, স্কিল ওয়ার্কার ভিসা যদি ভিসাটা কম হয় এবং আপনার ভিসাটা যদি রিজেক্ট হয়, দেখেন ভাই আপনার টাকাটা ফেরত পাওয়া খুবই কঠিন, খুবই কঠিন। কেয়ার ভিসা যাওয়ার ইচ্ছা। আচ্ছা লুপা বেগম আপু, আপনার যদি কেয়ার ভিসাতে আসার ইচ্ছা থাকে তাহলে আপনি হেলথ কেয়ার নার্স অ্যাসিস্ট্যান্টে ট্রাই করতে পারেন। এই ভিসাটাতে আসতে পারবেন, হেলথ কেয়ার নার্স অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে? যখন এইটা এই এই পোস্টটাতে কিন্তু আপনি ইসেও আসতে পারবেন, আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। যেমন সিনিয়র কেয়ার ওয়ার্কার আর support worker, senior care worker, support worker, এদের যেমন এখন ইন্টারন্যাশনাল কস্ট পাওয়া বন্ধ হয়ে গেছে, এই নাইন অফ এপ্রিল থেকে বন্ধ হয়ে যাবে। বাট আপনি কিন্তু হেলথ কেয়ার নার্স অ্যাসিস্ট্যান্টে আসতে পারেন, এটা আপনার একটা বেস্ট অপরচুনিটি, এটা কিন্তু আসতে পারেন, অবশ্যই আসতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। শর্ট একটা অনেক আজকে সব থেকে মনে হয় কম লাইভে ছিলাম, যেহেতু রান্নাবাড়া করতেছি, অনেক ব্যস্ত।
সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। মন থেকে সকলের জন্য ভালোবাসা, এবং যারা আসতে চাচ্ছেন তারা হোপফুলি বেস্ট ট্রাই করেন, দেখবেন সৃষ্টিকর্তা নিয়ে আসবে। আর কারো কথায় কান দিয়েন না। একটা জিনিসই বলবো, মানুষ অনেক ধরনের কথা বলবে, because মানুষ আপনার কখনোই আপনার ভালোটাকে কখনোই ভালো চোখে দেখে না। সামনে হয়তো বা আপনাকে ভালো দেখাবে, কিন্তু পিছনে সে এমনিতেই আপনার জেলাস ফিল করবে। এটা আমাদের নেচার, এটা আমা সবার ক্ষেত্রেই, হিউম্যান বিং এভরি এভরিবডির ক্ষেত্রে এটা, এভরিওয়ান মানুষ মাঝে মাঝে আমরা ভালো কিছু সহ্য করতে পারি না, এরকমটা ফিল হবে। বাট আপনার নিজের লক্ষ্যটা থেকে কখনো সরে যাবেন না। যখন আপনি নিজের লক্ষ্যটাকে ছিটকে পড়ে যাবেন, লাইনচ্যুত হয়ে যাবেন। রেল লাইন যখন একটা, একটা রেল লাইন কিন্তু তার গতিতে চলে, যখন থেকে লাইনচ্যুত হয়ে যায় সে কিন্তু সেই লাইনে ওঠার জন্য অন্যের হেল্প দরকার হয়, নিজে কিন্তু আবার নিজে থেকে লাইন পরিবর্তন করতে পারে না। বাট আপনাকে লাইনটা ঠিক রাখতে হবে, রেল লাইনের মতো আপনার লাইনটা গতিবেগটা ঠিক রাখতে হবে। যখন আপনি গতি ঠিক রাখবেন, ছিটকে না পড়ে যাবেন, তখন আপনি লাইফে ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এম্বাদি এম্বাসি থেকে যদি ভিসা কালেক্ট করা হয় তাহলে কি ফেক হয়? না, এম্বাসি থেকে ভিসা কালেক্ট করা কিভাবে হবে? বা আপনি কোন এম্বাসি থেকে ভিসা কালেক্ট করবেন? ভিসার জন্য প্রথমে ভিসার, আচ্ছা আপনার জন্য ছোট্ট করে একটু বলি, হ্যাঁ হিমেল ভাই, ভিসাটা কিভাবে আসে, ঠিক আছে, এম্বাসি থেকে কিভাবে বা ইসের, আপনি একটু বুঝেন। ভিসাটা যখন স্কিল ওয়ার্কার ভিসা হয় তখন ভিসা মানে কোম্পানি আপনার মেইলে মেইল দিবে যে তোমাকে কোম্পানি কস্ট প্রদান করতেছে, কস্ট নাম্বার এত, কোম্পানির ডিটেলস এত, তোমার ডিটেলস সবকিছু আপনার একটা কস্ট কস্ট লেটার থাকে, ওই লেটারটা পিডিএফ অবস্থায় থাকে। দেন আপনি সরাসরি বাংলাদেশে কোনো ইউকের এম্বাসি নাই, ভিএফএস গ্লোবাল আছে, থার্ড পার্টি, ঠিক আছে, যারা ভিসা প্রসেস করে থাকে তাদের মাধ্যমে আপনি ভিসা জমা দেবেন, ফিঙ্গারপ্রিন্ট দেবেন, ছবি তুলবেন, দেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তখন এখন এম্বাসি থেকে সরাসরি আপনি কিভাবে ভিসা কালেক্ট করবেন এটা আমার জানা নেই। তো এই ছিল প্রসেস, প্রসেসটাকে বুঝেন। যেমন স্টুডেন্ট ভিসা যদি কেউ আবেদন করে, প্রসেস কিন্তু এক, যেমন কোম্পানি আপনাকে কস্ট প্রদান করতেছে আর ইউনিভার্সিটি আপনাকে ক্যাশ প্রদান, দুইটা ক্যাশ কস্ট। আচ্ছা ঠিক আছে, যেটা ওয়ার্ক ভিসা সেটা
কস।
কস্ট লেটার বলে, আর যেটা স্টুডেন্ট ভিসার জন্য পাওয়া যায় সেটা ক্যাশ লেটার বলে। তো দুইটা দুই জিনিস। তো ক্যাশ প্রদান করে কখন? যখন ইউনিভার্সিটিগুলো আপনার সব কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল করছেন, টিউশন ফি দিচ্ছেন, তখন ইউনিভার্সিটি আপনার মেইলের মেইলে কিন্তু ওই ক্যাশ লেটারটা, কস্ট লেটারটা প্রদান করে।
প্রদান করার পরে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করেন, তারপরে ভিএফএস গ্লোবালে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন, আপনার চেক লিস্টটা রেডি করেন। রেডি করার পরে আপনারা কিন্তু গিয়ে অ্যাপয়েন্টমেন্টের টাইম অনুযায়ী গিয়ে ছবি তুলেন, ফিঙ্গার দেন। ওটা কিন্তু থার্ড পার্টি, ওটা কিন্তু কোনো এম্বাসি না। ভিএফএস গ্লোবাল একটা থার্ড পার্টি, যারা ওই সকল ডকুমেন্টসগুলো আপনার কাছ থেকে নেবে নির্দিষ্ট একটা টাকার বিনিময়ে। নেয়ার পরে ইউকেতে নির্দিষ্ট ডিপার্টমেন্টকে ওরা সেন্ড করে। তারপরে ইউকে ইউকে ভিআই ভিসা হবে কি হবে না এটা ডিসিশন প্রদান করে। তো এই ছিল কথাবার্তা। রমজানে আজকে কেমন যেন লাস্টের দিকে রোজাগুলোতে কষ্ট হয়ে যাচ্ছে, জানি না। আল্লাহ পাক দুইটা তিনটা রোজা আছে আমাদের এখানে। আজকে সাতাইশ রমজান, সাতাইশটা শেষ, যদি উনত্রিশটা হয় তাহলে আলহামদুলিল্লাহ, তিরিশটা হলেও আলহামদুলিল্লাহ। ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সকলকে, ঈদ মোবারক জানিয়ে আজকে শেষ করে দিতেছি। এর ভিতরে আরো একদিন হয়তো বা লাইভে চলে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, নিজের স্বপ্নটার প্রতি খেয়াল রাখুন এবং পরিবারের প্রতি খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আচ্ছা, আমি আপনার নতুন আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল। যদি কোনো দরকার ইউকের জার্নি নিয়ে যদি কোনো প্রকার হেল্প লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো কমেন্টে, দেন আপনাদের সাথে কথা বলবো। যেহেতু চলে যাচ্ছিলাম, আপনার কমেন্টটা চলে আসছে দেখে পড়লাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।